সরি ভাই, দেখি নাই, সরি।
এই
এটা কি করলেন
সামান্য পানি মারছি দুই ফোঁটা।
আপনি? একটা বেয়াদব লোক।
আমি বেয়াদব?
অবশ্যই আপনি বেয়াদব।
আমি বেয়াদব। এই ভাই এদিকে আসুন তো। আমি যাচ্ছিলাম এখান থেকে। আরে আপনি কি বলবেন?
আমি বলবো, আমি বলবো।
আমি বলি শুনেন।
আরে ভাই শুনেন না, আমি নেমে একটা ঠিকানা খুঁজছিলাম, একে ওকে জিজ্ঞেস করি, মাঝখানে এই ভাইও আসলো, এই ভাইকে জিজ্ঞেস করলাম, তো এই ভাই একবারই আমাকে বললো যে চলুন আপা, অনেক দূরের পথ, আপনি চিনবেন না, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি।
আরে রাখেন, আগে আপনি বলেন।
এই
আহা, আমি শেষ করি,
আরে হইছে, আরে ভাই রাখেন ভাই, আগে একটা মানুষের
বলি আমি
এখন দেরি হয়ে যাচ্ছে আমার।
জীবন চলে যাচ্ছে। এই আপু দেরি হচ্ছে, যান গাড়ি তুলেন।
দেখি ভাই একটু পাট সরান তো, একটু আগে দিয়ে আসেন।
কোথায় দিয়ে আসবো? এখানে গেলে যে রিক্সার ভিড়।
ঠিক আছে, thank you. এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবে।
আমার ভুল হয়ে গেছে।
আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আজমপুর।
এখান থেকে আজিমপুর কত দূরে?
এখান তো মেলা দূর, রাস্তা খননের কাজ চলতেছে।
Thank you ভাই। তোরে যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মোচড়ায় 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 মাইনা ফেলবো।
তুই চলে আসছিস?
চলে আসছে মানে? তোমার দুদিন পর পর নতুন একটা জায়গায় পোস্টিং হয়, তুমি নতুন জায়গায় চলে আসো, আর এই নতুন জায়গার ঠিকানা খুঁজে বের করতে আমার মুসিবত হয়। তোমার এই যে এলাকাবাসীর মানুষজন যে কি বদমাইশ, একটা বদমাইশ লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে খুব বলেছে আমাকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে। তারপর কি সে কি করলো জানো? সে আমাকে একটা ভুল ঠিকানায় নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সে চলে গেল। আমি বলে দিচ্ছি খালুজি, এই বদমাইশ লোকটাকে যদি তোমার এলাকায় খুঁজে পাই না, ওকে আচ্ছা মতো শিক্ষা দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই তো আমাকে একটা ফোন দিতে পারতি।
কতবার তোমাকে ফোন করেছি, একটাবারও ফোনটা ধরোনি। তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার। খালুজি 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 খালুজি, তোমার খাবার টিফিন বক্সে ভরে দিয়েছি, আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আমার লক্ষ্মী মা, তোর খালার দিকে খেয়াল রাখিস।
তুমি সাবধানে যেও।
লাঞ্চ কি করছেন?
না,
আমার ভাগ্নি গ্রাম থেকে আসছে, নিজের হাতে রান্না করছে, একটু শেয়ার করেন না ভাই।
আমার তো চমৎকার।
একেবারে সেই রকম। আমাদের গ্রামে যত উৎসব অনুষ্ঠান যা কিছু হয় সব কিছুতে আমার ভাগ্নিকে হায়ার করে নিয়ে যায়। টিফিনে খাবার পাঠিয়েছিস, সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে খেয়েছে।
বুঝছি, আর বলে দিতে হবে না, কালকে থেকে দুইটা টিফিন বক্স রেডি করে দিব তো হয়ে যাবে।
হ্যাঁ।
এটা তোমার, এটা তোমার বসের।
বাহ, তোর তো দেখি অনেক বুদ্ধি। ঠিক আছে যাই।
খালুজি, এমনি জানতে ইচ্ছা হলো, তোর বস কি অনেক বয়স্ক?
কিছু বলবি? না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন করলো, পজিশনে বড় তো, তাই রেসপেক্ট করে বস বলে।
আচ্ছা।
ঠিক আছে। পালকি স্যার।
আজমল স্যার পাঠাইছে। আমি জুই এত সুন্দর করে চিরকুটের যে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কি করে?
এই
এই যে কিরা যেন উপদেশমূলক কথা লিখছে স্যার, যে
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ। সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব, আমি ঘুষ খাই।
জি, আপনিও খান, আমিও খাই।
সেটা তো বাসায় পাওয়া দরকার নাই।
আপনি জানলেন কেমনে?
আমি জানি, আমি জানি। এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আমার জন্য। দুপুরে লাঞ্চ আপনি নিয়ে আসবেন, এই খাবারটাই নিয়ে আসবেন।
প্রতিদিন?
প্রতিদিন নিয়ে আসবেন। যেদিন খাবার আসবে না ওই দিন ফাইল সাইন হবে না। আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম।